আজকে অত্যন্ত লজ্জার দিন পশ্চিমবঙ্গের মানুষের জন্য, কারণ পশ্চিমবঙ্গ যে পশ্চিমবঙ্গকে আমরা জানি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, আজকে আমি মেদিনীপুরের প্রার্থী হয়েছি, সেই মেদিনীপুরের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বোস, বঙ্কিমচন্দ্র, বিভূতিভূষণ, শরৎচন্দ্র, শিক্ষিত মানুষের জন্য, শিক্ষার জন্য জানা যেত। আজকে সেই পশ্চিমবঙ্গে প্রায় 24,000 চাকরি প্রার্থী যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এই তৃণমূল সরকারকে ঘুষ দিয়ে যারা চাকরি পেয়েছে, সেই সমস্ত প্যানেল 2016 সালে অনারেবল Highcourt তাকে বাতিল করলো। আজকে যারা টিএমসির নেতা, কর্মী, মন্ত্রীদের টাকা দিয়েছিলেন আর চাকরি পেয়েছিলেন, অনারেবল Highcourt আপনাদের বলেছে যে যতদিনের বেতন প্লাস 12% সুদ দিয়ে আপনাদের সেই টাকা একটা স্টিপুলেটেড টাইমের মধ্যে ফেরত দিতে হবে। আপনারা যান, যাদেরকে ঘুষের টাকা দিয়েছিলেন, ঘুষ দিয়েছিলেন, তাদের বাড়ি ঘেরাও করুন, টিএমসির নেতাদের বাড়ি ঘেরাও করুন, জিজ্ঞেস করুন আপনাদের চাকরি কেন গেল। টাকা তো আপনারা দিয়েছিলেন ঘুষ, এখন তো আপনাদের সুদ দিয়ে সেটা ফেরত দিতে হবে। যাদেরকে টাকা দিয়েছিলেন তাদের নামে এফআইআর করবেন না? এফআইআর করুন। আর এর পুরো দায় মুখ্যমন্ত্রী আপনাকে নিতে হবে, কারণ আপনি সব জানতেন। আপনার পার্টির, আপনার দলের সুপ্রিমোর পরেই যার নাম আসতো সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। পার্থবাবু জেলায় জেলায় এজেন্ট ফিক্স করে চাকরি চুরির টাকা এই এজেন্টের মাধ্যমে মমতা ব্যানার্জি আপনার পুলিশের গাড়িতে করে কলকাতায় আসতো। আপনি জানতেন না? আপনি সব জানতেন। এই টাকা কালীঘাটে গেছে, এই টাকা শান্তিনিকেতনে গেছে। আপনি আমাদের সমাজ, আপনি আমাদের ভবিষ্যৎকে শেষ করে দিয়েছেন, এর কোনো ক্ষমা নেই। এবং আমি আজকে যে সিবিআই ইনভেস্টিগেশন হবে বা হচ্ছে, এই সুপার নিউমেরিক পদ আজকে আদালত বলেছে কারা ক্রিয়েট করেছে, কারা বানিয়েছিল এই সুপার নিউমেরিক পদ, তাদের নামগুলো সিবিআই ইনভেস্টিগেশন হবে এবং তার মধ্যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও ইনভেস্টিগেট করা হোক, কারণ উনি সব জানতেন, উনি জেনে শুনে এই সমস্ত দুর্নীতিটা করেছেন। এবং আমি বলবো পাবলিককে, আজ মেদিনীপুর বলুন, আজ আসানসোল বলুন, আজ কলকাতা বলুন, আজ নদিয়া বলুন, মুখ্যমন্ত্রীকে তো হাতের কাছে পাবেন না। মুখ্যমন্ত্রীর যারা প্রতিনিধি, মানে আমাদের মেদিনীপুরের যিনি টিএমসি প্রার্থী, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রীর প্রতিনিধি, তাকে জিজ্ঞেস করুন, তিনি যেখানে যাবেন তাকে জিজ্ঞেস করুন কেন আমার চাকরি গেছে, আপনাকে উত্তর দিতে হবে। উত্তর চান, প্রতিবাদ হবে, অন্যায় যদি করেছেন প্রতিবাদ হবে, বাংলার মানুষ রুখে দাঁড়াবে।